শুভ সকাল বন্ধুরা, পম্পাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের ভেন্ডির একটা রেসিপি বানিয়ে দেখাবো। খুবই ইজি রেসিপি, সবাই তৈরি করতে পারবে এটা, ছোট বড় সবারই ভালো লাগবে। ভেন্ডির একই ধরনের রেসিপি খেতে খেতে যদি বোর হয়ে গিয়ে থাকো তবে এই রেসিপিটা ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের। তো দেখো, প্রথমে আমি একটা কড়াইতে তেল গরম করে তার মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর আগে থাকতে কেটে রাখা কুচনো লঙ্কাও দিয়েছি। ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিও। একটু পেঁয়াজ আর লঙ্কাটা ভাজা ভাজা হলে আমি তাতে আদা রসুনের পেস্ট অ্যাড করেছি। আদা রসুনের পেস্টটাও একদম সামান্য করেই দেবে। দেখো আমি খুব সুন্দর করে ওটা ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হলে, খুব লাল করে পেঁয়াজ ভাজার দরকার নেই, একটু ভাজা হলে তাতে সামান্য নুন, সামান্য হলুদ, সামান্য লাল লঙ্কার গুঁড়ো, এই তিনটি জিনিস দিয়ে আবারও আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এরপরে আগে থাকতে কুচিয়ে রাখা টমেটো সেটাও আমি অ্যাড করলাম। এখানে আমি দুটো স্মল সাইজের টমেটো নিয়েছি, যেটা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। সেই টমেটো দিয়েও সুন্দর করে আবারও আমি মিশিয়ে নিলাম পেঁয়াজ, লঙ্কা, আদা রসুন বাটার সঙ্গে। এবার ব্যালেন্স করার জন্য, মানে স্বাদটা ব্যালেন্স করার জন্য ওর মধ্যে একটু সামান্য চিনি দিয়েছি। খুব বেশি চিনি দিও না, তাহলে মিষ্টি মিষ্টি হয়ে যেতে পারে। যেহেতু টমেটো দিয়েছি, আর এখনকার টমেটো একটু টক টক হয় বলে ব্যালেন্স করার জন্য আমি সামান্য চিনি দিয়েছি। এরপরে দেখো আমি মশালায় ম্যাজিক, দেখো ভালো করে মশালায় ম্যাজিক এর মধ্যে দিয়ে দেব। একটা গোটা প্যাকেট আমি ইউজ করেছি।
দেখো, আমি Masala e Magicটা প্যাকেটের পুরোটাই দিয়ে দিলাম। এবার আবারও সুন্দর করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এরপরে দেখো, আমি ভেন্ডিগুলোকে আগে থাকতে সুন্দর করে কেটে এরকম কিউব কিউব করে তোমরা কাটবে, ভালো লাগবে। আগে থাকতে কেটে আমি ভেজে রেখেছিলাম। এরপরে ওই ভেন্ডিটা দিয়ে মশলার মধ্যে ভালো করে মিলিয়ে দেখো, আমার ভেন্ডির এই রেসিপি কিন্তু রেডি হয়ে গেছে। খুব বেশি মেশানোর দরকার নেই, তাহলে ভেন্ডিগুলো ভেঙে যেতে পারে। দেখো, আমার ভেন্ডির এই রেসিপি কিন্তু রেডি। এটা রুটি বা পরোটার সঙ্গে খুব ভালো লাগে খেতে। তোমরা অবশ্যই ঘরে একবার ট্রাই করো। আশা করি এই রেসিপিটা তোমাদের নিরাশ করবে না। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করো।